সেই ডালের গোড়া একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ডালের গোড়াটা কেটে দিচ্ছে খুব বেশি গাছ তো খাবে খাবে কিসে কিসে পড়ে এমন তার মাথায় ঠান্ডা জানি পড়ল উপরের দিকে তাকাইছে উপরে তাকালে সাধারণত মানুষের মুখ হা হয়ে যায় আর যদি তাপ না থাকে তাহলে জালনা খোলা গাড়ির মতো হয়ে যায় উপরের দিকে তাকাইছে মুখটা হা হয়ে গেছে আর অমনি উপরে ছিল মধুর চাক সেখান থেকে ফোটা ফোটা মধু পড়তেছিল সে মধু চাটতেছে এমন সময় তার ঘুম ভেঙে গেল এক বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে বলছে হুজুর এই রকমের একটা মারাত্মক স্বপ্ন দেখেছি অর্থ কি কিছুই বুঝলাম না আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি বলছেন তুমি যে স্বপ্ন দেখেছো এটা তোমার একার স্বপ্ন নয় আর এটা স্বপ্ন নয় এটা হলো বাস্তব তাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য এইটাই হলো বাস্তবতা তোমার পেছনে যে বাঘ দৌড়াচ্ছিল এটা বাঘ নয় এটা হচ্ছে হজরতে আজরাইল আলাই ইসালাম প্রত্যেকটি মানুষের পেছনে ঘুরছে সময় এলি তার চান কবজ হয়ে যাবে তুমি যে ডালটা ধরে জুড়েছিলে ওই ডালটি হচ্ছে তোমার হায়াত আর ডালের গোড়া কাটতে ছিল সাদা ইঁদুর আর কালো ইঁদুর হলো দিনের প্রতি কালো ইঁদুর হচ্ছে রাতের প্রতি দিন আর রাত